আমরা এমন একটি দেশ চাই, যেখানে নেতারা জনগণমুখী হবে আর জনগণ কর্মমুখী হবে। জনগণকে যেন নেতাদের পিছনে ঘুরে ঘুরে দেশ ও দশের বোঝা হতে না হয়। নেতারা যেন শুধুমাত্র নির্বাচনকালীন সময়েই ভোট নেয়ার জন্য জনগণের কাছে না যায়, বরং প্রতিটি সময়ে যেন তারা জনগণকে মূল্যায়ন করে এবং জনগণের দ্বারে পা রাখে। এমন যেন না হয়, ভোট নেয়ার আগে দিনে তিনবার পা ধরে সালাম করে, আর ভোট পাওয়া হয়ে গেলে জনগণের সামনে তাদের ছায়াটাও না পড়ে। আর এটাও চাই না, ছাত্র ও যুবকের কর্মহীন হয়ে রাজনীতির কূটকৌশলের শিকার হয়ে রাজনীতিতে পা রাখে। কেউ স্বেচ্ছায় রাজনীতি করুক, তাতে কোনো আপত্তি নেই, তবে সমাজে শতভাগ কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। কেউ বেকার থাকবে না, আর কাউকে রাজনৈতিক রোষানলে ফেলে রাজনীতি করতে বাধ্য করা যাবে না। এমন একটি সুষ্ঠু এবং স্বচ্ছ আইন থাকতে হবে, যেখানে জনগণের জন্য কাজ না করে ঢাকায় বসে রাজনীতি করলে জনগণ তার কাছে জবাবদিহিতা চাইতে পারবে এবং ওই প্রতিনিধি তৎক্ষণাৎ জবাব দিতে বাধ্য থাকবে।